চিনার পার্কের বুকে নতুন হোটেলের শুভ উদ্বোধন, রাজারহাটের অর্থনৈতিক উন্নয়নের পথে আরও এক ধাপ এগিয়ে। রাজারহাট নিউ টাউনের দ্রুত বিকাশমান এলাকার যুক্ত হল নতুন সংযোজন। চিনার পার্কের পাদদেশে তৃণমূল পার্টি অফিসের ঠিক বিপরীতে এবং আমেনিয়া রেস্তোরাঁর একদম পাশে উদ্বোধন হল এক আধুনিক আটতলা হোটেলের। রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চ্যাটার্জির হাত ধরে সম্প্রতি সম্পন্ন হয় এই হোটেলের শুভ উদ্বোধন। এই হোটেলের প্রতিষ্ঠাতা ও উদ্যোক্তা রোহিত জয়সওয়াল কাকুরগাছির বাসিন্দা। তার উদ্যোগেই গড়ে উঠেছে এই আকর্ষণীয় আতিথ্য কেন্দ্র। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধাননগর ১২ নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌর প্রতিনিধি আজিজুল হোসেন মণ্ডল। তাদের উপস্থিতিতে অনুষ্ঠানে উচ্ছ্বাসের পরিবেশ তৈরি হয়। আর হোটেল কর্তৃপক্ষের মতে, এই শুভ সূচনা আগামী দিনে হোটেলের মর্যাদা ও জনপ্রিয়তা আরও বাড়িয়ে তুলবে। উদ্বোধনী অনুষ্ঠানে বিধায়ক তাপস চ্যাটার্জি বলেন, চিনার পার্কের মতো গুরুত্বপূর্ণ স্থানে এমন একটি হোটেল গড়ে ওঠা মানে বহু মানুষের সুবিধা। বাইরে থেকে পড়াশোনা করতে আসা বা চাকরির সন্ধানে আগত অনেক তরুণ তরুণী রয়েছেন, যারা ফাইভ স্টার হোটেলে থাকতে পারেন না। তাদের জন্য এই ধরনের রিজনেবল হোটেল অত্যন্ত উপকারী হবে। পাশাপাশি ভ্রমণকারীরাও এখানে স্বাচ্ছন্দ্যে থাকতে পারবেন। ফলে এটি শুধু ব্যবসায় নয়, সমাজের পক্ষেও একটি ইতিবাচক পদক্ষেপ। অন্যদিকে প্রাক্তন পৌর প্রতিনিধি আজিজুল হোসেন বলেন, চিনার পার্ক শুধু একটি এলাকা নয়, এটি এখন নিউ টাউনের গেটওয়ে। ভবিষ্যতে এখানে আরও অনেক রেস্তোরাঁ, হোটেল এবং প্রয়োজনীয় পরিকাঠামো তৈরি হবে। বিধাননগর ১২ নম্বর ওয়ার্ড আগামী দিনে আরও সুন্দর, আধুনিক ও অর্থনৈতিকভাবে শক্তিশালী হয়ে উঠবে। হোটেলের উদ্যোক্তা রোহিত জয়সওয়াল জানান, গ্রাহকদের আরাম ও প্রয়োজন মাথায় রেখে প্রতিটি রুম আধুনিকভাবে তৈরি করা হয়েছে। এখানে রয়েছে নিজস্ব রেস্তোরাঁ, গাড়ি পার্কিং, মেডিকেল সাপোর্ট সহ একাধিক সুবিধা। রুম ভাড়াও রাখা হয়েছে সাধারণের নাগালের মধ্যে, যাতে প্রত্যেকে স্বাচ্ছন্দ্যে উপভোগ করতে পারেন। চিনার পার্কের এই নতুন হোটেলটি শুধু একটি ব্যবসা কেন্দ্র নয়, বরং রাজারহাট নিউ টাউনের দ্রুত উন্নয়নশীল অর্থনীতির এক প্রতীক। এলাকাবাসী ও পর্যটকদের জন্য এটি এক নতুন আকর্ষণ, যা প্রশাসনের দৃষ্টিতে আগামী দিনের উন্নয়নে নতুন দিগন্ত উন্মোচন করবে বলেই মনে করা হচ্ছে। হোটেল দিশা, স্থান চিনার পার্ক, রাজারহাট নিউ টাউন। উদ্বোধক বিধায়ক তাপস চ্যাটার্জি, প্রতিষ্ঠাতা রোহিত জয়সওয়াল। বিশেষত্ব রিজনেবল রুম রেট, নিজস্ব রেস্তোরাঁ, পার্কিং ও মেডিকেল সুবিধা।
দাদা বাবু, চিনার পার্কের বুকে আবারও নতুন হোটেলের উদ্বোধন, শুভ উদ্বোধন করলেন, আপনি কি বলবেন?
চিনার পার্ক হচ্ছে আমাদের কলকাতার পার্ক স্ট্রিট। এখানে প্রচন্ড প্রসার, প্রচন্ড নতুন আমাদের নগরী, তাকে সামনে রেখে তা প্রসার ঘটছে। তার জন্য হোটেল ব্যবসা হচ্ছে সেই প্রসারের একটা অঙ্গ। এখানে মানুষের কাছে ছাড়া একটা পশ অঞ্চল বা প্রথম সিটি হয়তো বাইরের মানুষ একদিন দুদিন এখানে স্টে করতে হয়, থাকতে হয়। তার মধ্যে হোটেলের রকম বেড়েছে, সবার পক্ষে 5 স্টার অ্যাফোর্ড করা সম্ভব হয় না। একদম অর্থ কিন্তু হোটেলে শখ করতেও আসে না। অনেকে লেখাপড়া করতে এসে একটা দিনের জন্য হোটেলে থাকতে হয়, অনেকে পরীক্ষা দিতে এসে বিষয় থাকতে হয়। ফলে খুব রিজনেবল প্রাইসে আমাদের ব্যাপার হোটেল চিনার পার্কের একদম পাদদেশে এটা খুব গুরুত্বপূর্ণ এবং খুব ভালো করছেন। এবং ওনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে করেছেন। আমাদের আজিজুল হোসেন মণ্ডল, আমাদের প্রাক্তন কাউন্সিলর, সেইখানকার কাজ দেখে আমাদের বললেন যে বাড়িটা চেয়েছিল, আজকে আমাদের SIR চলছে, তা সত্ত্বেও যেহেতু এরকম একটা ব্যাপার, আমি বাড়ি করে দিয়েছি, এরকম একটা ব্যাপারের মধ্যে উদ্বোধন করলাম। ওনারা খুব ভালো পরিবার, কথাবার্তা বলে বোঝা গেল। এবং তারা আরম্ভ করেছে বাবা নিজেরা খেয়ে যারা চালাবেন তারাও এখানে আছেন। আমি আশা করবো প্রসার করবে, আমাদের সব রকম সহযোগিতা থাকবে।
সকলের উদ্দেশ্যে কি বার্তা রাখতে চান?
বার্তা আছে, দেখুন, আসুন, এই ধরনের নিম্ন মধ্যবিত্ত মানুষের প্রয়োজনে খুব কম খরচে শুনলাম যারা ব্যবসা করছেন, সহযোগিতা করুন, থাকুন, থাকুন। আমাদের চিনার পার্ক অঞ্চল যেভাবে বাড়ছে, আর আগামী দিনে যে পরিকল্পনা আছে, প্রচুর মানুষের সমাগম হবে। কাজেই এটা একটা ব্যাপার। হোটেলে তো আজকাল বিজনেস ম্যানেজমেন্ট, এটাকে সামনে রেখে আমরা এগোতে চাই। মানুষ স্টে করতে চায়, অনেক কিছু করতে চায়, চাই এখানে আসুন, যারা করছেন তারা কিন্তু কীভাবে দেখবেন, শুধু পরিচালক মন্ডলীগুলো সুনামের সঙ্গে দেখবেন, যারা আছে তাদের শুধু কার্ড ফার্ডগুলো রেডি করে রাখবেন। তারা আজকাল সবারই হোটেল যারা করে তারা ইচ্ছা করে করে না, কিছু লোক আছে আমরা এমন হয়ে ব্যাপারটা হলো ওনারা অন্য ধরনের কিছু করবেন, এরকম দেখে নেবেন। কার্ডটা দিয়ে করে লোকাল থানা যেগুলো একটা আছে কাছে থাকে, তাহলে কোনো ক্রিমিনালিজম বা অন্য কিছু খারাপ কাজ।
আবার 15 দিন পর দাদার আসতে হবে, আর একটা হোটেল উদ্বোধন হবে। চিনার পার্ক, দাদা বলেছে পার্ক স্ট্রিট। চিনার পার্ক এমন একটা জায়গা, আমাদের Rajarhat-Newtown বিধানসভার মধ্যে একটা নাম করা জায়গা। এই জায়গা যত দিন যাবে তত মানুষের আনাগোনা বৃদ্ধি পাবে, তত দেশ বিদেশের মানুষ এখানে আসবে। এখানে কত হোটেল ন্যাশনাল ইন্টারন্যাশনাল হয়েছে, তাও কিন্তু মানুষের চাহিদা বেড়েই চলেছে চিনার পার্কের প্রতি। এই চিনার পার্কটা হচ্ছে বাংলার গেটওয়ে, এবং সেই বাংলার গেটওয়েটা হচ্ছে Rajarhat-Newtown বিধানসভা। আর সেই Rajarhat-Newtown বিধানসভা হচ্ছে আমাদের সকলের প্রিয় অভিভাবক, আমার অভিভাবক বিধায়ক তাপস চ্যাটার্জি। এটা আমাদের কাছে একটা গর্ব। আগামী দিনে এই চিনার পার্কে আরো অনেক কিছু মানুষ এসে দেখবে, অনেক কিছু খাদ্যরসিক মানুষের জন্য অনেক কিছু রেস্টুরেন্ট, হোটেল, অনেক কিছু আরো হবে, দেখতে পাবে। আমি আজকের বললাম, আবার 15 দিন পর আবার এ হবে।
সার্বিক উন্নতিতে এগিয়ে ১২ নম্বর ওয়ার্ড।
আমি ওটা বলবো না, ওটা নাগরিকরা বলবো। আমি বলতে পারি এগিয়ে, আমার বিধায়ক সাহেব বলবে, আমি ওটা বলতে পারি, কিন্তু সবই ওনার হাত ধরে হচ্ছে নিউ টাউনে। আমরা চাই ওনার মতন মানুষ সব সময় মানুষের পাশে থাকুক। আজ বলে না, 10 বছর, 20 বছর, 25 বছর, 30 বছর উনি থাকুক।
চিনার পার্কে হোটেলটা করার মূল উদ্দেশ্য
चिनार पार्क में होटल बनाने का, ये होटल का नाम है होटल दिशा और ये बिल्डिंग का नाम है डीसी टावर। हम एक डेवलपर है, ये होटल को हम बिल्डअप किए हैं और यहाँ पे बहुत कंपटीशन है, जिसके कारण ये नया अच्छा प्रॉपर्टी बनाया है और यहाँ पे हम लोग बहुत अच्छा और भी फ्यूचर में और भी होटल बनाने का प्रोग्रेस फ्यूचर में रखेंगे।
ये जो चिनार पार्क में
ऐसा होटल रीजनेबल और हम बहुत कंपटीशन है यहाँ पे प्रीमियम प्रीमियम प्रॉपर्टी है, लेकिन हम लोग ऐसा प्रॉपर्टी बनाए जहाँ पे हर टाइप का सेगमेंट का आदमी आके रह सकता है, मिडिल क्लास हो, लोअर मिडिल क्लास हो, और यहाँ पे रीजनेबल हम रखेंगे। और यहाँ पे चीज़ ऐसा रहेगा कि सब अफोर्डेबल है और सब आके यहाँ पे एक दो दिन स्टे कर सकता है और यहाँ पे एनवायरनमेंट अच्छा है और अवेलेबिलिटी सब चीज़ का अच्छा है और ये यहाँ पे बहुत ग्रोइंग हो रहा है चिनार पार्क आज के डेट में। कॉस्टिंग यहाँ पे बहुत रीजनेबल है, आप 1500, 1800, 2000 के अंदर यहाँ पे आपको अवेलेबिलिटी मिलेगा, अकोमोडेशन मिल सकता है। और उसके बाद हमारे पास कुछ प्रीमियम जगह भी है, तो जैसा हमारा सेगमेंट जैसा रहेगा, जैसे कस्टमर्स आएंगे हम लोग उसमें वैसे ही सर्विस देंगे।
क्या क्या सुविधा दे
हम लोग का यहाँ पे हॉस्पिटलिटी सब कुछ है, यहाँ पे पार्किंग है, फिर उसके बाद मेरा नीचे रेस्टोरेंट है, उसके बाद मेरा सर्विस मतलब बाकी रूम सर्विस जो भी अवेलेबिलिटी है, मेडिकल सर्विस भी है, हम लोग ग्राउंड फ्लोर में पावर बैकअप है, मेडिकल सर्विस है, हम लोग के पास डबल लिफ्ट है बिल्डिंग में, कमर्शियल पूरा प्रॉपर्टीज है और उसके सामने हम लोग का एमिनिटीज़ में हम लोग का डॉक्टर क्लिनिक भी है। और यहाँ पे हम लोग का पूरा क्लियरेंस अच्छा है, एकदम मेन रोड के ऊपर है, कोई ज़्यादा हेडल नहीं है, सामने का फर्स्ट प्रीमियम लेन में हम लोग का प्रॉपर्टी है। मेरा नाम रोहित जायसवाल है और हम रहते हैं काकरगाछी में और चिनार पार्क में यहाँ पे ये प्रॉपर्टी हम बिल्ड की है।
পারছি না। বর্তমান যে সমাজ ব্যবস্থায়, এই সমাজ ব্যবস্থায় দাঁড়িয়ে যেভাবে সমাজের উন্নয়নে বাংলা এগিয়ে এসছে, সেই বাংলা উন্নয়নের আরও একটা ধাপ বলে এটাকে আমি অর্থনৈতিকভাবে মনে করি। এবং আমরা যে অঞ্চলে বাস করি, এটা আমি মনে করি এটা একটা সুস্থ অঞ্চল। এই সুস্থ অঞ্চলে এই ধরনের সামাজিক এবং এই ধরনের একটা কর্মযোগ্য, যে কর্মযজ্ঞের মধ্যে দিয়ে শুধু একজন মানুষ নয়, একজন মানুষকে কেন্দ্র করে একাধিক মানুষ তার অন্নের সংস্থান করতে পারবে। তাই আজকের সংস্থায় আমি তাপসবাবুর মতো মানুষকে পেয়ে নিজেকে গর্বিত মনে করছি আমাদের এই সংস্থার পক্ষ থেকে।
না, পাশেই তো আপনার হোটেলও আছে, তো কম্পিটিশন মধ্যে কম্পিটিটর মনে হয় না?
না না, দেখুন, ব্যবসাকে কম্পিটিশন হিসাবে নিতে নিশ্চয়ই হয়, কিন্তু সেটা যেন শত্রুতামূলক না হয়, সেটা যেন ভাব ভালোবাসার বন্ধনের মধ্যে থাকে। এবং আমি বিশ্বাস করি যে একাধিক এরকম হোটেল যদি আরও হয়, এবং আমার মনে হয় যে এই পরিবেশকে যদি আমরা বজায় রাখতে পারি চিনার পার্ক অঞ্চলে, তাহলে ব্যবসার পরিধি বাড়বে এবং মানুষের কাছ থেকে আমরা সুনাম অর্জন করতে পারব।
Thank you. আপনার নাম আর পরিচয়?
আমার নাম নিখিল ব্যানার্জি, আমি টালিগঞ্জে থাকি মূলত। আর আমার মূলত এই ক্ষেত্রে পরিচয় হচ্ছে হোটেলের একটা মালিক হিসাবে, পাশাপাশি যাদের সাথে পরিচয় তাদের সাথে দীর্ঘদিনের পরিচয়, সেই হোটেলের সাথেও তারা যুক্ত এবং এই হোটেলের সাথেও আমিও যুক্ত।
Thank you.
এটাই আমার পরিবেশ।